উদ্দেশ্যে আপনার দুধ বিক্রি?
আজকে হলো আমাদের ভারত মাতা প্রাক্তন প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরাজির 109তম জন্মদিন আর 108 জন্মবার্ষিকী। আমরা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্য আমরা পালন করছি, প্রদেশ কংগ্রেস। আমরা বনমালীপুরে বিভিন্ন অনুষ্ঠান, তো প্রায় 15 জায়গায় আমরা দুধ, নিউট্রিশনে ভুগছে সারা ভারতবর্ষ, ত্রিপুরাও, যার জন্য আমরা দুধ দিচ্ছি বাচ্চাদের, আর বিস্কিট দিচ্ছি, ক্যাডবেরি দিচ্ছি, বয়স্কদের বিস্কিট, দুধ দিচ্ছি। এটা কেন দিচ্ছি? কারণ অপুষ্টির জন্য অনেক রোগ হচ্ছে। এটা করতে যাচ্ছি জনসেবামূলক কাজ, কিন্তু দেখা গেল প্রথম থেকে ঠিকই ছিল, thanks to আরক্ষা ডিপার্টমেন্ট, তারা ঠিক করেছে। কিন্তু বক্তব্য হলো, এখন খবর পেলাম মডার্ন ক্লাবে আমাদের ইন্দিরাজির প্রতিকৃতিটা তুলে নিয়ে গেছে একজন সন্ত্রাসবাদী। তাইলে এই হুলিগান কি করে নিল? আমি কিন্তু, আপনারা জানেন, আমি ওসি সাহেবকে পরশুদিন চিঠি দিয়েছি, সমস্ত এলাকা আমি মেনশন করেছি, আমি ডিজি সাহেবকে দিয়েছি, এসপি সাহেবকে কপি দিয়েছি। পুলিশ ডিপার্টমেন্ট ধন্যবাদ, তারা অ্যারেঞ্জ করছে ইস্ট পিএস। কিন্তু তারপরও এখানে ক্যামেরা আছে, কি করে হুলিগানরা কি করে ইন্দিরাজির প্রতিকৃতিটা তুলে নিয়ে গেল দিন দুপুরে? যদিও আমি যেটাকে পছন্দ করিনি, এটা বিলোনিয়ার ওসির উপর আক্রমণ হয়েছে। আমরা যদি আরক্ষা বিভাগের উপর আক্রমণ করি, তাহলে আইন শৃঙ্খলা বজায় থাকবে না। আমাদের সরকার বলছে, বিজেপি সরকার ত্রিপুরায়, যে আইন শৃঙ্খলা ঠিক আছে, তাইলে ওসির উপর কিভাবে আক্রমণ হয়? কেন তাদেরকে এখন পর্যন্ত পুলিশ কাস্টডিতে রাখা হলো না? কারা এর পেছনে আছে? আর পাশাপাশি এখানে যে আমাদের মডার্ন ক্লাবে যে ইন্দিরাজির প্রতিকৃতিটা নেওয়া হয়েছে, কে নিয়েছে? এখানে একটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা আছে, বড় ক্যামেরা। আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি। আমরা যে ইন্দিরাজির কথা বলছি, ইন্দিরা গান্ধী বাংলাদেশ দান করেছিল বাংলাদেশের বাঙালিদের। পূর্ব পাকিস্তানকে উনি দখল করে বাংলাদেশ ডিক্লেয়ার করে শেখ মুজিবুর ইসলামের হাতে বাংলাদেশের গণতন্ত্রকে ছেড়ে দিয়েছিল। কিন্তু আজ গণতন্ত্র বিপন্ন। আমি যে কথাটা বলতে চাই, এখন কথাটা হলো, আমরা ইন্দিরাজি গরিবি হটাও করেছিল, ব্যাংক রাষ্ট্রীয়করণ করেছিল, গরিবদের জন্য কাজ করেছিল। আজকে কি হচ্ছে? আজকে স্বয়ং সম্পূর্ণ ভারতের খাদ্য অবস্থা।